বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে, সেই রাজ্যপালের এগুলো করার বা বলার মরাল রাইট কোথায়?
প্রথমত তৃণমূলের একটা প্রশ্নেরই উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তাদের ঠিক মানে মনুষ্যত্বের পর্যায়ে আছে বলে আমার অন্তত মনে হয় না। ক্ষমতার রাজনীতি ওদের মনুষ্যত্বটা নষ্ট করে দিয়েছে।
না প্লিজ, আমরা পলিটিক্যাল বিষয়ে আসি।
আমি একদম গোটা তৃণমূলটাকেই পলিটিক্যালি বলছি, ওরা মনুষ্যত্বের নিচে নেমে গেছে। সুতরাং ওদের সম্পর্কে একটা উত্তরও আমি দেবো না। আমি শুধু একটা কথা বলি, সেটা হচ্ছে যে রাজ্যপাল তার মতো করে তার রিপোর্ট দেবেন এবং কেন্দ্র কি করবে না করবে রাজ্যপালের বক্তব্য, সেগুলো নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে আমরা জানতে পারবো। আমার বক্তব্য এখানে একদম স্পষ্ট যে এই সরকার, একটা ঘটনা ঘটেছে, এরকম ঘটনা অনেক রাজ্যে ঘটতেই পারে, কারণ এটা সমাজ এমন নয় যে কখনো এই ঘটনা ঘটবে না। But what will be the attitude of the government, of the ruler? আজকেও প্রায় একটা উদাহরণ দেওয়া হয় উড়িষ্যাতে এই ঘটনা ঘটেছে, একজন ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কই দলে দলে মানুষ তো রাস্তায় নামেনি। কেন নামেনি? কারণ তারা জানে সরকার অ্যাকশন নেবে, সরকারের উপর আস্থা আছে। এই সরকারের উপর আস্থাটা চলে গেছে, কারণ এরা বারবার ধর্ষকদের পাশে দাঁড়িয়েছে। মৌপিয়া, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে 2-3 বছর আগে যদি বাংলার বিবেক আরেকটু জাগ্রত হতো, আজকে এই দিনটা দেখতে হতো না। 2021 সালের 2রা মের পরে কজন বিজেপি মহিলা কর্মী ধর্ষিতা হয়েছে, আগামী দিনে সেই তথ্য পাওয়া যাবে। একটা উদাহরণ খালি দেবো, পূর্ব মেদিনীপুরে একজন 60 বছর বয়সী মহিলা বলছেন যে আমার নাতির সামনে আমার নাতির বয়সী 2-3টে ছেলে আমাকে এই কাণ্ডটি করে গেল, এবং পুলিশ তার অভিযোগ নিচ্ছে না, সুপ্রিম কোর্টে যেতে হলো। I am sorry to say, তারপরেও এই পশ্চিমবঙ্গের এই শাসক দল, যাদের একদম মানে আমি তো মনুষ্যত্বের কথা বললাম, তাদের ঠিক কি বলবো আমি জানি না, তারা শাসক, তারা, আমি শেষ করিনি, তারা এর বিরুদ্ধে যায়নি, তারা বরং অর্থাৎ they used rape as a political method.
না, কোন মনুষ্যত্ব শিক্ষা দেয়? না, আমাকে বলতে অরূপ আমার নাম, অরূপ আমার নাম। মনুষ্য কোন মনুষ্য rape as a political weapon কি করে শিক্ষা পায়?
এই সমস্ত ক্রিমিনালগুলো, একটা ক্রিমিনাল সরকার, একটা ক্রিমিনাল মাইন্ডসেটের সরকার চালাচ্ছে।
তখন দেখা যায় যখন রেপিস্টকে স্বাধীনতা দিবসের দিন।